জানেন তো, আমি না সবার মন জুগিয়ে চলতে পারি না, না আমি পারি না মুখে এক কথা বলে আরেক কথা নিয়ে ঘুরে বেড়াতে, ভুলকে অস্বীকার করতে, মিথ্যে দিয়ে সত্যকে ঢাকতে, এসব আদে আমার দ্বারা হয় না। তাই আমি পারি না। সবাই তো আর সব কিছু পারে না, আমিও এসব পারি না। সব না পারার দলের একজন আমি। এতে অবশ্য অনেক মানুষের আমার মানসিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলেছে, খোঁচা দিয়ে বুকে বেঁধেছে একের পর এক যন্ত্রণার ফল, যা আমার বুকে বিঁধলে আমি সরে যাইনি আমার পথ থেকে, কারণ এ পথ ছাড়া অন্য পথে আমি হাঁটতে শিখিনি। যা কিছু শিখেছি, যা নেই আমার কাছে, যে পথে আমি হাঁটতে পারবো না, অন্যের ইচ্ছে নিজেকে কাটার গর্তে ফেলে দিতে। হ্যাঁ, আমি স্বীকার করছি আমি বোকা, এবং চালাক হতেও চাই না আমি। এও চাই না মিথ্যেকে সত্য বানিয়ে সবার মন জগিয়ে চলতে। সবার মন জগিয়ে চলার এইসব কৌশলে আমি নিজেকে সামিল করতে চাই না। আমি সাদামাটা, একেবারেই সাধারণ আটপেরে মানুষ হিসেবেই ঠিক আছি। আমি জানি আমি কেমন, আমি কতটা ভালো, কতটা খারাপ, এই জন্য আমি জানি, টেরও পাই নিজেকে। আমার বিশ্বাস এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। এটা অহংকার নয় আমার, বরং আমার আত্মবিশ্বাস বলতে পারেন।